Hello viewers, welcome to Education and Job Corner. এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে যে গুরুত্বপূর্ণ আপডেট আসছে, স্কুল সার্ভিস কমিশনের যে মামলাটি আজকে হিয়ারিং ছিল, এই মামলাটি আজকে উঠেছে এবং আজকে কিন্তু এই মামলা শোনেননি প্রধান বিচারপতি, কারণ এখানে যে বিষয়টি উঠে আসছে সেখান থেকে পরিষ্কার বলা যেতে পারে যে এই মামলা এক সপ্তাহ পিছিয়ে গেল এবং পরবর্তী সোমবার, মানে এক সপ্তাহ পর সোমবার এই মামলার শুনানি হবে এবং এটা সিরিয়াল নাম্বারটা সম্ভবত এক নম্বরেই হতে পারে। এবং কারণ হিসেবে যেটা জানা গেছে, এই মামলার জন্য যে পাঁচ পক্ষের কম্পাইলেশন জমা করার কথা ছিল, সেই পাঁচ পক্ষের মধ্যে কোনো এক পক্ষের উকিল কম্পাইলেশন জমা দেওয়ার জন্য প্রেয়ার করেছেন বা রিকোয়েস্ট করেছেন, যার জন্য তিনি সময় চেয়েছেন এবং তার জন্যই কিন্তু এই মামলা আগামী এক সপ্তাহ আরও এক সপ্তাহ পিছিয়ে গেল এবং এবং সেই দিনই কিন্তু এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ এই মামলা সেই দিন এক নম্বর সিরিয়ালে থাকার সম্ভাবনা প্রবল, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে সুপ্রিম কোর্ট থেকে। সুতরাং বোঝা যাচ্ছে যে আগামী সোমবার সোমবার সব পক্ষের বক্তব্য একবারে কম্পাইলেশন আকারে জমা থাকছে। সুতরাং আগামী সোমবার এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে যাচ্ছে, কারণ সেই দিনই সব পক্ষের কম্পাইলেশন জমা পড়েই যাচ্ছে। আপনারা জানেন যে অলরেডি school service commission এবং মধ্যশিক্ষা পর্ষদের কম্পাইলেশন জমা পড়েছে, এছাড়া এছাড়াও তার মধ্যে এই যে কম্পাইলেশনটা জমা পড়েনি, এটা একসঙ্গে মিলিয়ে সেই দিন এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হচ্ছে। ধন্যবাদ।